বন্ধুরা, আবারও রিস্টক করলাম এই কালেকশানগুলো। কিছুদিন আগে এই ধরনের বেশ কিছু কালেকশান কিন্তু নিয়ে এসেছিলাম, প্রচুর কালেকশান কিন্তু সেদিনকে নিয়ে আসা হয়েছে, যার মধ্যে এই ধরনের কালেকশানগুলো বেরিয়ে গেছে। আর এর মধ্যে কিছু কালেকশান আছে যেটা কিনা খুবই হিট আইটেম, যার কারণে আবার এগুলো রিস্টক করলাম। তো দেখো কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর, যার কারণেই কিন্তু এই কালেকশানগুলো বেরিয়ে গেছিলো। তো এরকম আরও কিন্তু প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তো আজকে দেখাচ্ছি, আজকে যে কালেকশানগুলো আজকে মার্কেট থেকে নিয়ে এলাম সেই কালেকশানগুলোই দেখাচ্ছি। আর এগুলো এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার কারণটাও বুঝতে পারবে যে কেন এত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, যার তার কারণ হচ্ছে এখানে কিন্তু খুবই কম দামে কিন্তু এই ধরনের কালেকশানগুলো দেওয়া হয়। এরকম আরও প্রচুর কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। যদি আজকের এই কালেকশানগুলোর মধ্যে কোনো কালেকশান যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, বা তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমাদের ঠিকানা কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। তোমরা এই ঠিকানায় এসে তোমরা কালেকশানগুলো নিতে পারো বা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু নিতে পারো। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু কালেকশানগুলো নিতে পারো। আচ্ছা, এবার আমি দামগুলো বলি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই কালেকশানগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার কারণ, বা এরকম যে আরও প্রচুর কালেকশান হয়ে আছে সেইগুলো রিজু কালেকশানে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাওয়ার কারণটা বুঝবে। এটার দাম হচ্ছে দেখো ডবল থাকের মধ্যে দিয়ে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। এই যে কালেকশানটা দেখছো দু থাকের মধ্যে, এটা কিন্তু দুরকমভাবেই পরতে পারবে তোমরা। এটা সিঙ্গেল সিঙ্গেল পরতে পারো, এটা কিন্তু আলাদা করা যায়। দুটো সেট কিন্তু একসাথে করে এরকম সেটটা বানিয়েছে। তোমরা শুধু লংটা পরতে পারো, বা তোমরা কিন্তু শুধু এই ছোট সেটটাও কিন্তু পরতে পারো, আবার দুটোকে একসাথেও কিন্তু তোমরা এটা পরতে পারবে। দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমে কিন্তু রিজু কালেকশানে কালেকশানটা দেওয়া হয়। এই সেটটা দেখো, পাশের যে সেটটা দেখা যাচ্ছে, এই যে এটা তোমার ময়ূরের মধ্যে মিনে করা রয়েছে। দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, অনেকটাই কিন্তু লংয়ের ওপরে রয়েছে। আর এই যাচ্ছে তোমার কানেরটা, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। তো বুঝতেই পারছো যে কতটা কম। কারণ এই ধরনের কালেকশানগুলো তোমরা হয়তো দোকান বাজার থেকে অনেক কিনেছো বা অনেক দোকানে দেখেছো, দাম জিজ্ঞেস করেছো, তো ওখানে কিন্তু এই দামে কিন্তু তোমরা পাবে না। কারণ হচ্ছে এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা করে, আবার কিছু কিছু দোকানে সাড়ে তিনশো চারশো টাকা করেও কিন্তু বিক্রি হয়। আর এই যে কালেকশানগুলো দেখছো, এইগুলো কিন্তু রিজু কালেকশানে বিক্রি করা হয় মাত্র দুশো টাকা করে। তো যদি মনে হয় জিনিসটার দাম কম, জিনিসগুলোর ডিজাইন যদি তোমাদের পছন্দ হয়, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা করে। ডিজাইনগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু আজকে নিয়ে আসা, এরকম কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তো আজকে দেখাচ্ছি যেটা কিনা আজকে মার্কেট থেকে নিয়ে এসেছি সেই কালেকশানগুলো। এগুলো হচ্ছে মাত্র দুশো টাকা করে। আচ্ছা, এই ধরনের তোমার সেটগুলো, এইগুলো তোমার দেড়শো টাকা করে আছে। আর এই যে একটা ডিজাইন দেখছো, এটা কিন্তু মিনের করা রয়েছে, এটা একটু দাম বেশি, এটা হচ্ছে দুশো টাকা। দুশো টাকা হলেও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, সামনে থেকে দেখলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এটা মিনের ওপরে আছে, খয়েরি কালার আর হচ্ছে তোমার সবুজ কালারের মিনে গোল্ডেনের ওপরে, আর একটু হালকা হলুদের মধ্যে কিন্তু কাজটা করেছে। দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এই সেটগুলোর অনেক রকম ডিজাইন হয়, মোটামুটি চার পাঁচটা ডিজাইন হয়, আর তার মধ্যে কালার হয় আলাদা। একটা হচ্ছে খয়েরি সবুজ এরকম, আর হচ্ছে তোমার একটা হচ্ছে পুরো এলসিডি কালারের মধ্যে দিয়ে। এরকম আরও অনেক রকম ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশনে এলে পেয়ে যাবে। এই দুটো ডিজাইন শেষ হয়ে গেছিলো বলে আজকে আবারও নিয়ে এলাম। এইগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা করে। এই মাছ চকারটা তো খুবই চলে, এটা তোমার কিন্তু একেবারে যে নতুন ডিজাইন তা নয়, এটা কিন্তু আজকে দু তিন বছর হয়ে গেল যে কিনা সমানে এখনও কিন্তু বাজারটা ধরে রেখেছে। এতদিন হয়ে গেল তবু কিন্তু এটা মানে মাসে পাঁচ সাতখানা করে এই কালেকশানটা বেরিয়েই যায়, যার কারণে আবারও নিয়ে আসা। এটা তোমার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর পলাশ সেটগুলো তো এখন খুবই চলছে, এগুলো চলার কারণ হচ্ছে এখন এটা মানে অনেকটাই দাম কমে গেছে। এটা কিনা যখন তোমার নতুন নতুন বেরোয় আড়াইশো তিনশো টাকা দাম ছিল, এখন কিন্তু এটা মাত্র একশো টাকায়। তবে এটা কিন্তু একশো টাকায় রিজু কালেকশানই পাবে, তোমরা একটু যাচাই করে দেখো, আর পাঁচটা দোকানে কিন্তু তোমরা এই দামে পাবে না। যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় দাম কম, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো। এটার দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা, এই পলা সেটটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এখন এই যে কালেকশানটা দেখছো, এটাও কিন্তু খুবই চলে, এটার দাম হচ্ছে তোমার মাত্র আশি টাকা। এটা খুবই চলে বলে একটু বেশি করে নিয়ে আসা হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র আশি টাকা। খুবই সুন্দর ডিজাইন আর দামটা অনেকটাই কমের মধ্যে, যার কারণে কিন্তু এটা খুবই বিক্রি হয়। দাম হচ্ছে তোমার মাত্র আশি টাকা। এই ধরনের যদি তোমরা দোকান বাজারে দেখো, একটু যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে না জিনিসটার দাম রিজু কালেকশানে সত্যিই অনেকটা দাম কম, তোমরা কিন্তু রিজু কালেকশান থেকে এসে নিতে পারো। আর এই ডিজাইনটা দেখো এখন খুবই চলছে। এই যে ডিজাইনটা দেখছো পাতার মধ্যে দিয়ে, এটা কিন্তু মতির ওপরে পাতা চকার, এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। খুব চালু ডিজাইন, খুব বিক্রি হয়, যার কারণে বেশি করে কিন্তু নিয়ে আসতে হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা, এটার দাম মাত্র দেড়শো টাকা। এই ধরনের কালেকশানগুলো কিছুদিন আগেও তোমার বেশ কয়েকটা নিয়ে এসেছিলাম, বেরিয়ে গেছিলো, যার কারণে আবার নতুন করে আবারও নিয়ে এলাম। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এই একটা পলাশ সেট দেখো, খুব সুন্দর একটা ডিজাইন, এটা হাফ সেটের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র একশো টাকা। এই ধরনের পলাশ সেটগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। আর এই একটা ডিজাইন দেখো, এটা খুবই চালু ডিজাইন, এর মধ্যে আরও কালার হয়। তো এই সাদা কালারটা শেষ হয়ে গেছিলো, যার কারণে আবারও নিয়ে এলাম। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা, এটার দাম মাত্র দেড়শো টাকা। এই যাচ্ছে কানের, আর এই যাচ্ছে তোমার লকেটটা। লকেটটা সব একই হয়, শুধু এই পুঁতির কালারটা আলাদা আলাদা হয়। এখানে কিন্তু রিজু কালেকশানে এলে এটা খয়েরি, তারপরে তোমার সবুজ, না তোমার নীল এবং তোমার এরকম সাদার মধ্যে, আর এছাড়া এলসিডি কালার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আবার কালোর মধ্যেও পাবে, খয়েরির মধ্যেও আছে, লালের মধ্যেও আছে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা করে। আর এই ধরনের সেটগুলো দেখো, এটা তোমার দাম আছে মাত্র দুশো টাকা। এই যে তোমার লংয়ের ওপরে দেখো মতির ওপরে, আর এই যাচ্ছে তোমার নিচে লকেটের পোর্শনটা, দাম হচ্ছে এগুলো মাত্র দুশো টাকা করে। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এই একটা মতির ওপরে লহরি, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এই সাইডে তোমার দুটো লকেটের মতো করেছে, আর এই যাচ্ছে তোমার সেটটা, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। আর এই যে সেটগুলো দেখছো দেখো, এটা কিন্তু তোমার মিনে করা কাজ রয়েছে লকেটের পোর্শনটা, এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এই যাচ্ছে তোমার সেটটা লংয়ের ওপরে, দাম হচ্ছে তোমার মাত্র আড়াইশো টাকা। এরকমই আরও একটা সেট, দাম হচ্ছে তোমার এটা মাত্র আড়াইশো টাকা। তো এই ছিল আজকের কালেকশান, যেটা কিনা আজকে মার্কেট থেকে নিয়ে এসেছি। আবার দেখা যাক কাল পরশু দিকে আবার মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা কিন্তু এইভাবে ভিডিও করে ছাড়া হবে, তোমরা কালেকশানগুলো দেখো। আর যদি কালেকশানগুলো ভালো লাগে একটু লাইক করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদের কালেকশানগুলো ভালো লাগছে। আর কমেন্ট করে জানাও যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে, দামগুলো ঠিকঠাক আছে কি না। আর তোমরা যদি চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে নতুন নতুন ভিডিওগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে।